তাহলে এখানে অবশ্যই ট্রাফিকের দায়িত্ব পালনে যিনি আছেন, ট্রাফিকের ডিসি, এই যে ট্রাকের যে অ্যাক্সিডেন্টকে উনি এড়িয়ে যেতে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি মনে করি, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এইটা মনে করি। এই ট্রাকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা এবং আগামী 24 ঘন্টার মধ্যে ওই ট্রাক চালককে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করা হয়, তাহলে আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে ওই পরিবার পাশে দাঁড়িয়ে প্রশাসনের বিরুদ্ধে, বিশেষ করে ট্রাফিক বিভাগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ওই মেয়েটাকে প্রথমে গাড়ির সম্মুখভাগে পড়েছে, ওই মেয়েটাকে একদম পিছনের দিকে নিয়ে চলে গেছে। তাহলে বুঝতে হবে যে এই ট্রাক ড্রাইভার আদৌ কি ড্রাইভার? ট্রাফিক বিভাগের প্রতি আমি উদারতন জানাবো, আপনারা শহরের ভিতরে কোনো অবস্থায় যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে, সেই নির্দিষ্ট টাইমের পূর্বে আপনারা টাকা পয়সা নিয়ে কোনো গাড়িগুলো ছাড়বেন না। এখন থেকে ধরেন 1.5 ঘন্টা পূর্বে সংবাদ পেলাম যে আজকে সকালে, অর্থাৎ বোধহয় 12টার পূর্বে জিতু মিয়ার পয়েন্টে একটি ট্রাকে আমাদের women's medical college থেকে গত বছর এমবিবিএস ক্লিয়ার করে বা এর আগের বছর ক্লিয়ার করে ডাক্তার হয়ে বের হয়েছে এবং ওই মেয়েটিকে ট্রাকে রিক্সার মধ্যে হিট করে মেয়েটি আইসিইউতে মুমূর্ষু অবস্থায়। এবং যখন আমি এই সংবাদটি পাই, তখন আমি সাথে সাথে খবর নেওয়ার চেষ্টা করি যে পরিবারের কেউ আছেনি। তখন আমি জানতে পারলাম যে বাবা ছিলেন, বাবা বাসায় চলে গেছেন, অন্যান্যরা আছেন। ইতিমধ্যে আমি সাংবাদিক মহল থেকে আবারও যখন সংবাদ পেলাম যে এই বিষয় আপনাদের মেডিকেল কলেজ থেকে পাশ হওয়া একটি মেয়ে এইভাবে রোড অ্যাক্সিডেন্টে তাকে খুব সম্ভব মারা গিয়েছে, আর তখনই আমি আসলাম এবং আমার সাথে যে দুজন ছিলেন ওনারাও একটু পূর্বে বাইরে আসলেন। এসে এখানে যেটুকু শুনলাম যে এই ট্রাকটি শুধু যে ওই মেয়েটি মারা গেছে তা নয়, এখানে আরো দুটি সিএনজিকে হিট করে এই রিক্সায় হিট করেছে। রিক্সার ড্রাইভার আঘাতপ্রাপ্ত হয়ে এখানে ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে নয়, সারা বাংলাদেশে প্রতিনিয়ত মিনিমাম শতাধিকের উপরে অ্যাক্সিডেন্ট করে, এই ট্রাকের অ্যাক্সিডেন্টে কিন্তু মানুষ মারা যায়। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও এইভাবে শত শত মানুষ মারা গিয়েছে, কিন্তু সরকার সেখানে নির্বিকার। এই ব্যাপারে এই যে ট্রাক চালকরা, বিশেষ করে শহরের ভিতরে যেখানে রাত্রি 10টার পূর্বে কোনো অবস্থায় ট্রাক চলাচল নিষিদ্ধ, সেখানে এই প্রশাসনের নাকের ডগায় কিভাবে যে ঈদের আজকে দ্বিতীয় দিন, সেখানে এই একটি জনবহুল এলাকা বলতে হবে যে সেলফি ব্রিজের এখানে, কারণ এখানে শেখঘাট একটি পয়েন্ট, এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় যায়, সেখানে ট্রাফিকের দায়িত্বে পালন করা কেন কোনো ট্রাফিক ছিল না, সেটা আমার একটা প্রশ্ন। যদি সেখানে ট্রাফিকের দায়িত্ব পালন করা থাকতো, তাহলে ট্রাকটি যে এইভাবে যখন ছুটে আসে, তাহলে হয়তো সে হাত দিয়েও কিন্তু ট্রাকটাকে থামানোর চেষ্টা করতে পারত। তাহলে এখানে অবশ্যই ট্রাফিকের দায়িত্ব পালনে যিনি আছেন, ট্রাফিকের ডিসি, এই যে ট্রাকের যে অ্যাক্সিডেন্টকে উনি এড়িয়ে যেতে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি মনে করি, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এইটা মনে। তারপরে এই যে সে ড্রাইভারটা কিন্তু দাঁড়িয়ে ছিল, এখন যদি একজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় সে যদি নিরাপত্তাহীনতায় ভোগে, ট্রাক অথবা গাড়ি তাকে আঘাত করবে, সে তো রাস্তার মধ্যেখানে ছিল না। এই যে একটি এমবিবিএস পাস হওয়া মেয়ে, যে মেয়েটি চিকিৎসা সেবার জন্য এসকেএস হাসপাতালে আসার পথে এই রিক্সা চালকের সাথে আলাপ করেছে যে রিক্সায় নিয়ে আসার জন্য, সেই নিয়ে আসার কথা শেষ হতে না হতেই একটি উজ্জ্বল নক্ষত্র যান কেড়ে নিল এই ট্রাকটি। এই ট্রাকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা এবং আগামী 24 ঘন্টার মধ্যে ওই ট্রাক চালককে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করা হয়, তাহলে আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে ওই পরিবার পাশে দাঁড়িয়ে প্রশাসনের বিরুদ্ধে, বিশেষ করে ট্রাফিক বিভাগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করব। কেন ট্রাফিক 11টার সময় কেন? এখানে সরকারি ছুটি থাকলে অবশ্যই এখানে দায়িত্বরত পুলিশ থাকতে হবে, ট্রাফিক পুলিশ থাকতে হবে। এই ট্রাফিক পুলিশ কেন ওই সময় ছিলেন না? কেন এইভাবে শহরের মধ্য দিয়া সকাল 11টার মধ্যে গাড়ি চলাচল করবে, ট্রাক চলাচল করবে? এটা তো হতে পারে না। আজকে যে এই যে এমবিবিএস পাস হওয়া একমাত্র পিতার মাতার সন্তান একটি মেয়ে, এই মেয়েটিকে তারা কি ফিরিয়ে দিতে পারবে? সেখানে প্রশাসনের কি গাফলতি নেই? সেখানে কি ট্রাফিক বিভাগের গাফলতি নেই? এইভাবে দেশ চলতে পারে না। ডক্টর ইউনূস সাহেবকে এই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় এবং দেশের জনগণ এই জন্যই চাচ্ছে যে দেশে যতক্ষণ পর্যন্ত একটি জনগণের সরকার আসবে না, গণতান্ত্রিক সরকার আসবে না, সেখানে আইন প্রয়োগ সংস্থা ঠিক ঠিকভাবে কাজ করবে না। কেন যে বিলম্ব করে এপ্রিলে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে? একটি কেয়ারটেকার গভর্নমেন্ট 3 মাসের মধ্যে একটি নির্বাচন করতে পারে, সেখানে 2 বছর সময় নিয়েও সেখানে সংস্কারের নামে প্রলম্বিত করা হচ্ছে, বিচারের নামে প্রলম্বিত হচ্ছে। সংস্কার বিচার একটি চলমান প্রক্রিয়া, অবশ্যই সংস্কার হবে। বিচারের আওতায় শেখ হাসিনা ট্রাইব্যুনাল গঠন করা হচ্ছে, যে ট্রাইব্যুনাল শেখ হাসিনা গঠন করছে সেই ট্রাইব্যুনালে কিন্তু শেখ হাসিনার বিচার হবে। কিন্তু আজকে যে শুধু সিলেটের এই জিতু মিয়ার পয়েন্টে একটি প্রাণ ঝরে গেল, এবং এই যে রিক্সা চালকটি আজকে তার মেরুদণ্ড ভেঙে তার জীবন শেষ হয়ে গেল। তাহলে দুটি জীবন, একটি জীবন চলে গেল পরকালে, আর একটি জীবন জীবিত থাকা অবস্থায় অকেজো হয়ে জীবনটা তার চলবে। এটা তো চলতে দেওয়া যায় না কোনো অবস্থায়। এবং শহরে আজকে শুধু একটা নয়, আরও যদি খোঁজ করে নিয়ে দেখা যাবে যে আরও দু একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই জন্য আমি ট্রাফিক বিভাগের ডিসির প্রতি উদারত আহ্বান জানাবো, অনতিবিলম্বে আপনার কার্যক্রম এভাবে যদি চলে তাহলে হবে না, কার্যক্রম দ্রুত গতিতে নিয়ে যেতে হবে। এবং আমি প্রশাসনের প্রতি উদারত আহ্বান জানাবো, ওই ড্রাইভারকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, নতুবা এইভাবে এই ট্রাক তাদেরকে তাহলে উৎসাহ দেওয়া হবে। যদি তাকে আইনের আওতায় নিয়ে না আসা হয় তাহলে কে উৎসাহ দিতে হবে। এখানে ট্রাক হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্ট হয়নি, এখানে একটি মানুষের যেখানে সবসময় চলাচল শহরের ভিতরে, শহরের ভিতরে ট্রাক, এখানে একটি বাঁধ দেওয়া আছে, এই বাঁধ অতিক্রম করে দুটা সিএনজিকে হিট করে একটা রিক্সাকে চূর্ণ বিচূর্ণ করে ওই মেয়েটাকে প্রথমে গাড়ির সম্মুখভাগে পড়েছে, ওই মেয়েটাকে একদম পিছনের দিকে নিয়ে চলে গেছে। তাহলে বুঝতে হবে যে এই ট্রাক ড্রাইভার আদৌ কি ড্রাইভার, আদৌ কি এই গাড়ির কোনো ফিটনেস আছে, কোনো কিছু আছে, তা বোধগম্য নয়। এই জন্য আমি বিশেষ করে আমি সিলেটের প্রশাসন, ট্রাফিক বিভাগের প্রতি আমি উদারত জানাবো, আপনারা শহরের ভিতরে কোনো অবস্থায় যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে সেই নির্দিষ্ট টাইমের পূর্বে আপনারা টাকা পয়সা নিয়ে কোনো গাড়িগুলো ছাড়বেন না। এই গাড়িগুলো এইভাবে যদি চলতে থাকে তাহলে আজকে শুধু আমাদের এই যে একজন ডাক্তার গেছে তা নয়, এই যে পঙ্গুত্ব হয়েছে তা নয়, এইভাবে শত শত হতে থাকবে। এই জন্য আমি প্রথমেই আমার কথা হচ্ছে ওই ড্রাইভারকে গ্রেফতার করতে হবে অনতি বিলম্বে। যদি না করেন তাহলে বুঝতে হবে যে আপনারা এখানে আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না। অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও যদি ট্রাক রাখছেন তা এটা কোনো রাখার বিষয় নয়। যে অপরাধী তাকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা তো এমনিতেই বিগত দিনে অনেক মামলা নিজেরাই বাদী হয়ে মামলা করেছেন, এখানে কেন মামলা করবেন না? এটা অপমৃত্যু না, এটা ট্রাক দিনের বেলা ট্রাক অ্যাক্সিডেন্ট করে মারছে। আমি আর কথা বাড়াবো না। আমি এই যে একটি রিক্সা চালক গরিব মানুষ, সে নগরীর 6 নম্বর ওয়ার্ডে বসবাস করে। আমি এই ট্রাকের মালিক যিনি, আমি আশা রাখবো আমার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দেখার পর আপনি বসে থাকবেন না, তার চিকিৎসার খোঁজ খবর নেন, তার চিকিৎসার ব্যাপারে যে ব্যয়, যে অর্থ আছে সেইগুলো ব্যবস্থা করেন, নতুবা আপনাকেও ছাড়ে দেওয়া যাবে না, আপনাকেও কিন্তু আইনের আওতায় আসতে হবে। খুদা হাফিজ। এবং আমি আবারও আমাদের এই যে ডাক্তার মেয়েটি অকাল মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং তাদের বাপ চাচার মধ্যে একমাত্র মেয়ে তা ওই মেয়েটি, এই মেয়েটির যেন যে ইন্তেকাল যেটা, তারা যেন ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক যেন তাদেরকে তাদের মনের মধ্যে এবং তাকে আল্লাহ পাক যেন তাদেরকে সান্ত্বনা দেন যে আল্লাহ পাক হয়তো কিয়ামতের দিন ওই মেয়েটাকে হাশরের ময়দানে পিতামাতার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।